আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই তো বরিশাল আসার পরে খুব সুন্দর সুন্দর সময় কাটছিল আমাদের। একদিন হঠাৎ করে আমরা বিকেলবেলা বেরোছিলাম শাড়ি পরে ঘুরতে। আজকে আমরা সবাই শাড়ি পরছি, যদিও সবাই সবার ক্যামেরার সামনে আসতে তেমন একটা পছন্দ করে না, বাট আমিও কাউকে বলি না প্লিজ আমার ক্যামেরার সামনে আসো, একটু ভিডিও করো, এটা সেটা, যাই হোক এটা যাদের ব্যাপার। তো এটা হচ্ছে একটা মেবি কলেজ, মেবি না সত্যি এটা কলেজ ছিল। এটা হচ্ছে তোমার ভোলার শহরের কলেজ, মানে ভার্সিটি। তো সেখানে আমরা ছিলাম ঘুরতে প্লাস ছবি টবি তুলতে। আর জায়গাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, শাড়িটা কিন্তু আরও বেশি সুন্দর, মনে হয় আমাকে একটু বেশি প্রিন্সেস প্রিন্সেস লাগতেছিলো। আর শাড়িটা ছিল আমার ননদের, মানে আমরা এখানে একটু প্ল্যান করে আসছিলাম যে শাড়ি পরবো, বাট আমি শাড়ি নিয়ে এসেছি, সেই শাড়ি পরা হয় নাই, ননদের শাড়িটাই পরছি। শাড়িটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আজকে কিন্তু আমার সব ভিডিও প্লাস ছবি সাদিয়ে তুলে দিছিল, কারণ আজকে তো সবাই শাড়ি পরছে, যার যার ছবি যার যার ভিডিও শেষে নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমার কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর সাথে আমার আন্ডা বাচ্চা দুটি আছে। আর সত্যি কথা বলতে কি, আমার মেয়েটাও মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেলো। হ্যাঁ, আমার মেয়েও এখন আমাকে খুবই অল্পই বিরক্ত করে, মাঝে মাঝে খুব বেশি করে, খুবই ক্লান্ত লাগে, বাট তারপরেও আলহামদুলিল্লাহ। আর এদিকে তো আমি ভিডিও করতেছিলাম, আর আমার মেয়ে কিন্তু মানে ছেলে তার ভাই মানে বোনকে দেখে রাখতেছিল, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি তো বেশি কিছু বলার নাই, কারণ শাড়ি পরে এমনি পরে মাথাটা তো ঘুরতেছিলো, যদিও ঠিকমতো ভিডিও করা হয়নি। আর জানি না মানে কিছু একটা কারণে আমি না একটু অল্পতে রেগে যাই, সেটা আমি মাঝে মাঝে ফিল করি, মাঝে মাঝে বিশ্বাসও করি, কিন্তু কি মানে জানি না এই মুহূর্তে হঠাৎ কী যে একটা হইলো, আমি কারোর সাথে তেমন ভিডিও প্লাস ছবি কিছু নিতেছিলাম না, কারণ খুব খারাপ লাগতেছিলো। আমি এখানে জাস্ট কয়েকটা হাতে কোনো ভিডিও করছি, আর প্লাস মানে হাতে কোনো 5 থেকে 6টা জাস্ট ছবি তুলছি। হঠাৎ আমার ছবি তুলতে মানে ছবি তোলার মুড নষ্ট হয়ে গেলো, কেন যে কী হইলো সেটা আমি নাই বললাম। তো যাই হোক, এটুকুই বলবো। দেখো এদিকে আমি ভিডিও করতেছিলাম, আর যে আমার মেয়ে তার মানে ছেলে তার দুই বোনকে দেখে রাখতেছে, একটা হচ্ছে আমার ননদের মেয়ে আদিরা, আর একটা হচ্ছে আমার প্রিন্সেস আমার সাবিহা। আর আসল কথা কি, ওদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। মাশাআল্লাহ, এই তো দেখতে দেখতে চোখের পলকে ছেলে মেয়েগুলো যে কীভাবে বড় হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বরিশালে আসার পরে ননদের শাড়ি পরে আজকে ঘুরতে বেরিয়েছিলাম, ওখানে ঘুরলাম। এটা হচ্ছে ভার্সিটির একটা মানে শহীদ মিনার, মানে মিনার টাইপের একটা। তো এখানে ভাই বসে কী যে পরিমাণে গরম, এখন ছিল মেবি 5টা 5:30 বাজে, বাট ওই সময়টা ছিল খুবই ভয়ঙ্কর একটা রোদের ওয়েদার, মানে এত পরিমাণে রোদ যে পুইরা টুইরা আমি তো ভাই বরিশাল যাই পুরো কাইল্লা হয়ে আইছি, কারণ ওখানকার পানিও আমাকে স্যুট করে নাই, প্লাস হচ্ছে খুব পরিমাণে ওয়েদার একটু অন্যরকম। তো যাই খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুললে দেন, মানে বললাম না তুলি না তুলে তারপরে 4-5টা ছবি তুলছি, এরকম একটা অবস্থা। তো যাই খুব সুন্দর একটা ওয়েদার দিয়ে আসা বললাম বাড়িতে, কারণ এখানে আর থাকার মতো সময় ছিল না, কারণ খুবই গরম ছিল, ভয়ঙ্কর একটা দিন ছিল। আর যেহেতু শাড়ি পরলে কিন্তু এমনি খুব একটু মানে মানে ক্লান্ত ক্লান্ত লাগে। তো যাই হোক, মানে বরিশাল ভোলা আসার পর প্রথম দিন শাড়ি পরে গেছিলাম একটু কলেজে ঘুরতে, সেখানে কয়েকটা ভিডিও টিডিও করলাম, তোমাদের মাঝে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আছে কিন্তু আরও ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ, সেইগুলো দেখতে হলে কী করতে হইব, পেজ একটু ফলো দিতে রাখতে হইব। তো যাই হোক, পারলে একটু শেয়ার করে দিও, আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।